দর্শক, শৈল টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। অবশ্যই শৈল TV চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই নতুন নতুন ভিডিও পেতে হলে। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে বাজারের বিভিন্ন অংশে রোডে প্রচুর পরিমাণে বৃষ্টি, পানি জমে রাস্তা চলাচলের অনুপযোগী অবস্থা হয়ে গেছে, সেটা আপনারা দেখতেই পারছেন। তো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই কয়েকটা দিন টিপটিপে বৃষ্টি, ঝিপঝিপে বৃষ্টি হওয়ার পরেও, নিম্নচাপের মতনই এরকম হওয়ার পরেও আজ খুব জোরে বৃষ্টি হয়। আসলে নদী নালা, খাল বিল এবং যেখানে পানি ভরাট প্রয়োজন কৃষক ভাইদের জন্য, সেখানে পানি এই বৃষ্টির কারণে পানিটা জমবে আশা করে। এতে যেহেতু দু একদিনের মধ্যে পাট কাটা বিভিন্ন জায়গায় হচ্ছে, তারা পাট জাগ দেওয়ার জন্য পানির খুবই প্রয়োজন, সেটা এই জন্য তাদের প্রয়োজন রয়েছে পানিটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে রোডে যে হঠাৎ করে আধা ঘন্টার মধ্যে যে পরিমাণে পানি জমছে রোডে, তো সেই তুলনায় যে নদী নালা খালবিল যে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে যে পানি জমছে, সেটা আপনারা আশঙ্কা ধারণা করলে আপনারা পারবেন। তো আমি জানাতে চাই এইটাই যে দর্শক, একদিকে কৃষক ভাইদের উপকার হয়েছে, বৃষ্টির পানি তাদেরকে প্রচুর পরিমাণে প্রয়োজন, আর একদিকে কৃষক ভাইদের ক্ষেত্রে বা সাধারণ মানুষের ক্ষেত্রে যে হাট বাজারে আসা এবং চলাফেরা করার অনুপযোগী অবস্থা হয়ে গেছে। যেহেতু কয়েকটা দিন নিম্নচাপের মধ্যে চলছিল, আজ হঠাৎ ভারী বর্ষণ, সঙ্গে ভারী বাতাসেও বইছে এই বৃষ্টিপাতের সঙ্গে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং শব্দটা শুনে আপনারা টের পাচ্ছেন যে কী পরিমাণে বৃষ্টিপাতটা হচ্ছে এবং কতটা ফুটের ওজন, সেটাকে আপনারা দেখতেই পারছেন। তো ধন্যবাদ জানাবো সকল দর্শক শ্রোতাকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।